ইংরেজিতে প্রশ্ন করতে গেলে হেল্পিং ভার্বের সাহায্য নিতে হয়, যেমন am, is, are, was, were, do, does, did, have, has, had ইত্যাদি। তাছাড়া WH word যেমন who, what, when, why, where, how ইত্যাদি, এদের সাহায্যও নিতে হয়। শুধু তাই নয়, modal verb can, could, will, would, shall, should, may, might, must ইত্যাদির সাহায্য নিতে হয়। এর আগের ক্লাসে আমি এই নিয়ে আলোচনা করেছি, যদি মিস করে থাকেন তাহলে অবশ্যই একবার দেখে নেবেন। আপনি কি করেন? What do you do? What do you do? এখানে বলে রাখি, WH word দিয়ে প্রশ্ন করলে স্ট্রাকচার হবে এই রকম: WH plus helping verb plus subject plus main verb, বা বাক্যের অন্যান্য অংশকে বসাতে হবে। মানে প্রথমে WH ওয়ার্ডকে বসাতে হবে, তারপর হেল্পিং ভার্ব বসবে, তারপর সাবজেক্ট বসবে, তারপর মেন ভার্বকে বসাতে হবে, বা বাক্যের যদি অন্যান্য অংশ থাকে তারপর বসাতে হবে। মানে সবার প্রথমে আপনাকে WH ওয়ার্ডকে বসাতে হবে। এখানে হোয়াট হলো WH word, do হলো হেল্পিং ভার্ব, you হলো সাবজেক্ট, do হলো মেন ভার্ব। এটা মনে রাখতে পারলেই আপনি WH word দিয়ে খুব সহজে ইংরেজিতে প্রশ্ন করতে পারবেন। তুমি এখানে কেন? Why are you here? Why are you here? তোমার জন্মদিন কবে? When is your birthday? When is your birthday? তোমার বন্ধুকে? Who is your friend? Who is your friend? নুনটা একটু দেবে? Could you pass the salt? Could you pass the salt? এখানে কুড হলো মডাল ভার্ব, you হলো সাবজেক্ট, পাস হলো মেন ভার্ব, তারপর বাক্যের অন্যান্য অংশকে বসাতে হবে। তাহলে আপনাকে মনে রাখতে হবে modal verb plus subject plus main verb. এইভাবে যে কোনো মডাল ভার্ব দিয়ে আপনি ইংরেজিতে প্রশ্ন করতে পারবেন। তুমি কি এটা পছন্দ করো? Do you like it? Do you like it? এখানে ডু হলো অক্সিলারি ভার্ব। এখানে সেন্টেন্স স্ট্রাকচার হবে এই রকম: হেল্পিং ভার্ব বা auxiliary verb plus subject plus main verb plus বাক্যের অন্যান্য অংশ। মানে প্রথমে হেল্পিং ভার্বকে বসাতে হবে, তারপর সাবজেক্ট বসবে, তারপর মেন ভার্ব বসবে এবং তারপর বাক্যের অন্যান্য অংশকে বসাতে হবে। এইভাবে শিখতে পারলে আপনি খুব সহজে ইংরেজিতে প্রশ্ন করা শিখে যাবেন এবং ইংরেজিতে প্রশ্ন করতে আর ভয় করবে না। আপনি নিজে থেকেই প্রশ্ন করতে শিখে যাবেন। আরও ভালোভাবে শিখতে আগের ক্লাসটি অবশ্যই দেখুন। এবার চলুন পরের প্রশ্নগুলি শেখা যাক।
কটা বাজে? What time is it? What time is it? তুমি কোথা থেকে আসছো? Where are you from? Where are you from? আমি কি আসতে পারি? May I come in? May I come in? তুমি কি করছো? What are you doing? What are you doing? তুমি কখন ঘুম থেকে ওঠো? When do you wake up? When do you wake up? তোমার শিক্ষক কে? Who is your teacher? Who is your teacher? আমার কি এখন যাওয়া উচিত? Should I go now? Should I go now? তুমি কেমন বোধ করছো? How do you feel? How do you feel? কোথায় গিয়েছিলে? Where did you go? Where did you go? কি খেয়েছিলে? What did you eat? What did you eat? আমাকে ডাকলে কেন? Why did you call me? Why did you call me? আমি কি তোমার সাথে যোগ দিতে পারি? Can I join you? Can I join you?
যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশানটি অন করে দিন, যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক।
তোমার দিনটা কেমন ছিল? How was your day? How was your day? কোথায় যাবে? Where will you go? Where will you go? তুমি কি দেখতে পাচ্ছ? What can you see? What can you see? কে আসবে? Who will come? Who will come? আমরা কখন দেখা করব? When can we meet? When can we meet? কেন বৃষ্টি হচ্ছে? Why is it raining? Why is it raining? দোকানটা কোথায়? Where is the store? Where is the store? এটার দাম কত? How much is this? How much is this? তুমি কি আসছো? Are you coming? Are you coming? এটা কি তোমার? Is this yours? Is this yours? তুমি কি ব্যস্ত ছিলে? Were you busy? Were you busy? তুমি কি সাঁতার কাটতে পারো? Can you swim? Can you swim? তুমি কি শেষ করেছো? Did you finish? Did you finish? তুমি কি এটা দেখেছো? Have you seen it? Have you seen it? আপনি কি ওটা আবার বলবেন? Could you repeat that? Could you repeat that? তুমি কি অপেক্ষা করবে? Will you wait? Will you wait? ওটা কি? What is that? What is that? তোমার দেরি হলো কেন? Why are you late? Why are you late? ওইটা কে করেছে? Who did that? Who did that? আপনি কিভাবে জানেন? How did you know? How did you know?
আমার বই কোথায়? Where is my book? Where is my book? তুমি কি নাচতে পারো? Can you dance? Can you dance? কাল কি বৃষ্টি হবে? Will it rain tomorrow? Will it rain tomorrow? তুমি কি তৈরি? Are you ready? Are you ready? আপনি কি ভালো ঘুমিয়েছেন? Did you sleep well? Did you sleep well? আপনি কি ওখানে ছিলেন? Have you been there? Have you been there? আমাদের কি শুরু করা উচিত? Should we start? Should we start? তুমি কিভাবে কাজে যাও? How do you get to work? How do you get to work? কোথায় পড়াশোনা করো? Where do you study? Where do you study? তোমাকে সেটা কে বলল? Who told you that? Who told you that? তোমার মন খারাপ কেন? Why are you sad? Why are you sad? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? Can you hear me? তুমি কি সিনেমাটি পছন্দ করেছিলে? Did you like the movie? Did you like the movie? তুমি কি তোমার বাড়ির কাজ শেষ করেছিলে? Have you finished your homework? Have you finished your homework? আপনি কি খেতে চান? What do you want to eat? What do you want to eat? আপনি কখন পৌঁছেছিলেন? When did you arrive? When did you arrive? কে এই প্রশ্নের উত্তর দিতে পারে? Who can answer this question? Who can answer this question? ভ্রমণটা কেমন ছিল? How was the trip? How was the trip? Bathroom কোথায়? Where is the bathroom? Where is the bathroom? আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? Can I ask you something? Can I ask you something? তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? Are you hungry? তুমি কি বুঝতে পেরেছ? Do you understand? Do you understand? এটা কি এখান থেকে অনেক দূরে? Is it far from here? Is it far from here? এটি কি ব্যয়বহুল ছিল? Was it expensive? Was it expensive? তুমি কি দরজা বন্ধ করতে পারবে? Could you close the door? Could you close the door? তোমার ফোন নাম্বার কি? What is your phone number? What is your phone number? তুমি কখন যাবে? When will you leave? When will you leave? তুমি কিভাবে এর বানান করবে? How do you spell that? How do you spell that? নিকটতম ব্যাংক কোথায়? Where is the nearest bank? Where is the nearest bank? কে ডাকছে? Who is calling? Who is calling? এটা এত গরম কেন?
Why is it so hot? Why is it so hot? আমি কি তোমার কলমটা ধার নিতে পারি? Can I borrow your pen? Can I borrow your pen? তুমি কি সেই আওয়াজটা শুনেছ? Did you hear that noise? Did you hear that noise? এটা কখন শুরু হবে? What time does it start? What time does it start? তুমি তাকে শেষ কবে দেখেছ? When did you last see him? When did you last see him? কে এই চিঠি লিখেছে? Who wrote this letter? Who wrote this letter? এটার দাম কত? How much does it cost? How much does it cost? তুমি এটা কোথা থেকে কিনেছো? Where did you buy it? Where did you buy it? তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? Can you speak English? তুমি কি পার্টিতে আসবে? Will you come to the party? Will you come to the party? তারা কি আমাদের সাথে আসছে? Are they coming with us? Are they coming with us? বৃষ্টি কি থেমে গেছে? Has it stopped raining? Has it stopped raining? তোমার কাজ কি? What is your job? What is your job? আমি কখন তোমাকে কল করতে পারি? When can I call you? When can I call you? এটা কিভাবে ঘটল? How did it happen? How did it happen? আমি এটা কোথায় পেতে পারি? Where can I find it? Where can I find it? তাড়াতাড়ি চলে গেলে কেন? Why did you leave early? Why did you leave early? তুমি কি এটা বিশ্বাস করতে পারো? Can you believe it? Can you believe it? তুমি কি তোমার খাবার উপভোগ করেছিলে? Did you enjoy your meal? Did you enjoy your meal? তুমি কি কখনো প্যারিসে গেছো? Have you ever been to Paris? Have you ever been to Paris? তোমার ঠিকানা কি? What is your address? What is your address? আমার কোথায় বসা উচিত? Where should I sit? Where should I sit?
ভিডিওটি আজ এখানেই শেষ করছি। তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন, কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে। ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে, তবেই আপনার কনভারসেশন দীর্ঘ হবে। দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, englishbengali.com। এখানে spoken english বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন, যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে। ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।